এক বছর আগেই বিশ্বকাপের সূচি প্রকাশ, ভারত পাকিস্তান একই গ্রুপে। চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। দুই হাজার ছাব্বিশ সালে বারোই জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত ইংল্যান্ডের মাটিতে মেয়েদের পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপ আসর বসবে। এক বছর আগেই মেগা টুর্নামেন্টের সূচি প্রকাশ করেছে আইসিসি, যেখানে গ্রুপ একে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ভারত, পাকিস্তান ও বাছাই পর্ব থেকে আসা দুই দেশ। একইভাবে গ্রুপ দুইয়ে রয়েছে স্বাগতিক England, defending champion New Zealand, West Indies ও শ্রীলঙ্কা, সঙ্গে দুটি দল বাছাই পর্ব থেকে যুক্ত হবে। তেত্রিশ ম্যাচের এই নারী টি টোয়েন্টি বিশ্বকাপ হবে চব্বিশ দিন ব্যাপী, যা ইংল্যান্ডের সাতটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের দলের সংখ্যা বাড়িয়ে বারো করা হয়েছে, যা দুই হাজার তেইশ আসরে ছিল দশটি।